আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, ইমন ভাইকে দেখেই বুঝতে পারছেন যে আমি বর্তমানে কোথায় উপস্থিত আছি। তো শেষ হতে আমি একটু বলতে চাই যে আমি বর্তমানে আছি গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায় জোরং সাত নং ওয়ার্ডে। তো কিছু কথা বলার চেষ্টা করবো খামারি ইমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ব্রাদার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আমার জিগালেন না ভাই, স্বার্থপর নাকি ভাই?
আপনি কেমন আছেন? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে। আপনার হাতে এটা কি ভাই?
বিউটি, কালো beauty,
beauty, black colour beauty না? এটা কি বেবি না?
চার পরে।
চার ফেদারের বেবি। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে এখানে।
জি
বন্ধুরা দেখেন গ্রাডিনের মতো ভালো ভালো পোটার কবুতরগুলো রয়েছে। এই যে এখানে দেখেন স্প্যানিশ গ্রাডিনের পোটার কবুতর রয়েছে, এখানে রয়েছে জার্মান মডেনা কবুতর, এখানে রয়েছে গ্রিজেল কবুতর, এখানে রয়েছে জাইন হুমা কবুতর। ভাই আমি তো পাগল হয়ে যাবো ভাই, এত কবুতর ভাই আপনার লফটে বর্তমানে। তো ভাই যান, আজকে তো অনেক কবুতর দেখানো হবে না? টোটাল কত পেয়ার থাকবে?
জি ইনশাল্লাহ। টোটাল বিশ পেয়ার।
টোটাল বিশ পেয়ারের মতো থাকবে না স্টকে?
আরো যেটি আছে ওটি স্টক, ওটি আলাদা।
মানে ওটা কি আলাদা রুমে এক সপ্তাহ পরে ওগুলো দেখাইবেন?
জি, এক সপ্তাহ পর। জি জি।
আচ্ছা তো ইমন ভাই, আমরা কথা বাড়াবো না, বরাবরের মতো আপনার ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমার phone number zero one eight পঁচাত্তর আঠারো সাতত্রিশ উননব্বই, লোকেশন গাজীপুর কোনাবাড়ি জোরন সাত নং ওয়ার্ড।
জি
আর আমার নাম মোহাম্মদ ইমন পাঠান, ঠিক আছে?
হ্যাঁ,
জোরন আসবেন, আইসা যেই করে বললে ভাই ইমন ভাই বাড়ি কোনটা দেখাই দিব। আর
আর পাশাপাশি তো আপনার ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিব।
জি জি, এটা সমস্যা নাই।
তো বন্ধুরা কোনো অসুবিধা হবে না, এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে ডাইরেক্টলি ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলায় খুবই কম দামের মধ্যে ডেলিভারি নিতে পারবেন। এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই, এত লম্বা লম্বা গলা ভাই, পুরা জিরাফ গলা।
পুরা জিরাফের গলা না ভাই?
এটা বিউটি কবুতর না?
জি ভাই,
বিউটি কবুতর এই অবস্থা ভাই, আসলে খুবই চমৎকার কবুতর।
জি
দেখেন বাস্তবে দেখলে আপনাদেরকে আরো ভালো লাগবে। যাই হোক, এটা কি জোড়া?
জি, জোড়া,
এটা কি বেবি নাকি নিউটেল না রানী, কোনটা?
দুই পরের বাচ্চা।
দুই ফেদারের বাচ্চা, তাই এই সাইজ চলে আসছে।
জি,
বন্ধুরা আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেহেতু আপনারা টাকা দিয়ে কবুতর কিনলেন, দেখেন শেপগুলো কত হাই মাশাআল্লাহ। বা একটু ওদিকে নেন তো, একটু দেখি ভালোভাবে। হ্যাঁ দেখেন এই যে বন্ধুরা খুবই চমৎকার। এটা হচ্ছে হ্যাঁ অনেক বড় সাইজের, আর বিশেষ করে এটার হাইটটা, যে হাইট আছে গলার হাইটটা অনেক চমৎকার, অনেক বড় শেপের না?
সাইজ দেখছেন ভাই, মাশাআল্লাহ। জি
তো যাই হোক, এটা কি ব্লোবার কালার না?
জি, ব্লু জি
দুই থেকে তিন পাতার চলতেছে ইনশাল্লাহ। জোড়া বেবি নর্মালি ঠিক আছে।
ইনশাল্লাহ।
পেটে কেমন পড়বে দাম?
এটা সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা।
এটা অল্প কিছু কম করা যাবে, সেটা আমি নিজে থেকে করবো।
নিজে থেকে করবেন
বর্তমান কিন্তু ভাই শফিক ভাই বিউটির বাজার বাড়তেছে, কেউ বিউটি নিয়ে এখন চিন্তা করবেন না।
তাই না? বিউটি কবুতর এখন আর কম না বন্ধুরা, বিউটির দাম আরো বাড়তেছে, আরো বাড়বে।
জি একবারে ভাই, যারা বিউটির খামারি আছিল তারা বিউটির প্রোডাকশন বন্ধ রাখছে, এই কারণে বিউটির বাজার বেশি।
আর শীতের পরে তো একবার আকাশ ছোঁয়া দাম হয়ে যাবে। আচ্ছা ভাই, এই যে পাশ, হ্যাঁ এই যে ভাই হ্যাঁ ডানে দেখতে পাচ্ছি ভাই একটা ব্ল্যাক বিউটি রয়েছে ভাই, এটা কি অবস্থা? এটা এটা মাদি হবে না?
এটা সম্ভবত মাদি।
কয় ফেদার চলতেছে?
হ্যাঁ, তিন থেকে চার ফেদার
তিন থেকে চার ফেদার, এটা মাদি হয়ে গেছে অলরেডি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাই হোক, তো এই পেয়ারটা কত পড়বে?
দশ হাজার, এই সাড়ে সাত হাজার,
দশ সাড়ে সাত হাজার টাকা। আর এইটা পড়বে কত?
পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। টোটালে আপনার দাম দাঁড়ায় এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
তো এখানে যদি তিন পিসে মানে একসাথে নিয়ে নেয়, এক জোড়া প্লাস একটা সিঙ্গেল, তবে কত পড়বে সেক্ষেত্রে?
জি, তিন পিস দশ হাজার।
তিন পিস দশ হাজার টাকা। বন্ধুরা
আর যান আপনার চ্যানেল উপলক্ষে তিন পিস দশ হাজার এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দশ হাজার টাকা দিলেই আপনার ডেলিভারি নিজের চার্জ পকেটের টাকা দিয়ে আপনি ডেলিভারি করে দিবেন।
জি জি,
যাই হোক বন্ধুরা দেখেন, মূলত হচ্ছে এই যে জোড়াটা আপনারা দেখেন, যারা এই ধরনের ভালো ভালো ভিডিও কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন, পাশাপাশি এটাও নিতে পারবেন, অথবা এটা সম্পর্কে যে আরও ডিটেলে জানা থাকে বাইকে নক করে আপনারা জানতে পারবেন। ইমন ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য পেয়ার রয়েছে ভাই, এগুলো মূলত সবগুলো কি কবুতর?
মডার্না কবুতর, জার্মান মডার্না।
সবগুলোই মডে না, জার্মান মডে না সবগুলোই না?
জি
মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ পিস কবুতর রয়েছে না?
জি, এভারেজ নিলে দুই দুই হাজার টাকা পিস, দশ হাজার টাকা একদম।
আচ্ছা তাই না? আচ্ছা এভারেজ না বলে আমরা এভারেজ একটু পরে বলি।
জি
এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ব্লো বার কালার রয়েছে না?
জি,
যাই হোক, এগুলো তো সবই কি জিরো ফেদার?
Zero feather.
সবই জিরো ফেদার। এই যে যেটা আপনার ব্লো বার কালার রয়েছে, এই যে এক জোড়া মাঝখানে, এটা কত পড়বে ভাই?
এটা চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা পড়বে। আর এই যে দুই সাইডে ব্ল্যাক রয়েছে, এটা এক জোড়া না?
জি, সাড়ে ছয় হাজার টাকা।
এই ধরো সাড়ে ছয় হাজার টাকা।
জি,
আর যে অ্যান্ডোলোশিয়ান আমি দেখতে পাচ্ছি ভাই, এক পিস কত পড়বে?
ওটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। তাহলে আপনার টোটালের দাম দাঁড়ায় ছয় হাজার, দুই হাজার, আট হাজার, আর হয়েছে বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা দাম দাঁড়ায় না?
বারো হাজার, সাড়ে বারো হাজার। হ্যাঁ,
তো যাই হোক, কোনো ভাই যদি একসাথে সবগুলো নিতে চায় দুই হাজার টাকা পিস পড়লে দশ হাজার টাকা।
দুই হাজার টাকা পিস, দশ হাজার টাকা।
হ্যাঁ বন্ধুরা দেখেন,
দেখেন এর চেয়ে কমে যদি আর পায় তাহলে আর কি কমু।
তো বন্ধুরা ভালো মন্দ বুঝতে পারো বন্ধুরা। তো জার্মান মডার্ন কবুতর যারা খুঁজেন ভালো মানের, তারা বাইকে নক করে এই পেয়ারগুলো নিতে পারবেন। এখানে দুই পেয়ার রয়েছে প্লাস একটা সিঙ্গেল রয়েছে। পছন্দ হলে বাইকে নক করে সবগুলো পড়বে দশ হাজার টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেটা দাম বলা আছে, বাইকে নক করে নিতে পারবেন। ইমন ভাই খুবই খুবই ডাকাডাকি করতেছে এবং খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি। এখানে কবুতর দুই রকম বিট ভাই, একটা বিউটি না?
একটা হলো বিউটির মাদি, দুইটা মাদি এক লগে আসিল না, এটা সরাই এই যে গেনা ডেন্ডা দিছি, গেনা ডেন্ডা না আপাতত এটা লগে জুড়াই থাকবো।
জি জি জি।
যদি সিঙ্গেল নর কেউ নেয় নিতে পারবো, মাদিও নিতে পারবো।
আচ্ছা, গ্যানাডিয়ান যে পোটার কবুতর রয়েছে এটা নর না?
হ্যাঁ, স্প্যানিশ
আর হ্যাঁ, স্প্যানিশ গ্যারাডিনো পোটার কবুতর নর, কালারটা হচ্ছে ব্লোবার কালার না?
গ্লোবাল কালার
মাশাল্লাহ। আর এই যে হোয়াইট কালার যেটা বিউটি, এটা হচ্ছে মাদি।
মাদি।
তো যাই হোক, এখান থেকে মানে ব্যাগে ব্যাগে সেল করবেন নাকি ভাই?
হ্যাঁ, ভাঙা ভাঙা।
আচ্ছা, গ্যারাডিনোর যেটা পোটার কবুতর রয়েছে এটা কত পড়বে ভাই?
এই নটটা পড়বো আপনার সাড়ে আট হাজার।
নটটা পড়বে সাড়ে আট হাজার টাকা। বন্ধু আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন এই যে নটটা, হ্যাঁ কত চমৎকার মাশাল্লাহ।
ঝোলাটা দেখছেন ভাই?
যাদের এই ধরনের নর লাগে মাদি রয়েছে, তারা বাইকে নক করে এই অ্যাক্টিভ ওয়ালা এই নটটা নিতে পারে। ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই নটটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। বাইরের চাওয়া দাম, কিছুটা সামথিং আলোচনা করা যাবে। আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার বিউটি কবুতর মাদি রয়েছে ভাই, মাদিটার দাম কত পড়বে?
তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা না বন্ধুরা?
জি,
মাদিটা যদি দরকার পড়ে বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক কালারের মধ্যে। আর এমন বেটে কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
ব্ল্যাক জায়ানোমা।
ব্ল্যাক কালারের জায়েন্ট হোমা কবুতর না ভাই? নটটা অনেক সামনে চলে আসছে ভাই, মাশাআল্লাহ, এগুলো সন্ত্রাসী নাকি ভাই?
জি জি
যাই হোক, এই পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং ডিম হচ্ছে করানো।
জি, ডিম বাচ্চা করা। জি,
যাই হোক, ওই যে পিছনের বন্ধু মাদি কবুতর, সামনেটা নর কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা না?
জি, অল্প কিছু।
আলোচনা করা যাবে কিছুটা সামথিং না?
জি
বন্ধুরা দেখেন ব্ল্যাক কালার জাহিনমা কবুতর, কোনো মিসমারি কোনো ফাটাফুটো কোনো কিচ্ছু নাই, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর দুইটারই চোখ গিয়ার সেম টু সেম। তো যাই হোক, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ইমন ভাই খুবই চমৎকার একজোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, মূলত কি কবুতর জোড়া আমরা দেখতে পাচ্ছি?
ভাই, এটা গ্যানাডিয়ান।
গ্যানাডিয়ান পুটার কবুতর না?
জি
মার্শাল্লাহ। এই জোড়া কি রানিং না নিউ মডেল?
না, এই নিউ
নিউ মডেল। কয় ফেদার চলতেছে ভাইজান?
নয় পর দশ পর।
নয় থেকে দশ ফেদার চলতেছে।
জি জি, জোড়া ঠিক আছে।
এই জোড়া ঠিক আছে না? পিছনেরটা ডানেরটা মনে হয় নর না?
জি
আর চকলেট কালার একটু যেটা বামে আছে ওটা মাদি।
মাদি।
তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বো চোদ্দ হাজার চাওয়া দাম।
চোদ্দো হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে অবশ্যই না?
জি
তো বন্ধুরা এই যে গ্যানাডিয়ান পোটার কবুতরের জোড়াটা বর্তমানে নয় থেকে দশ হাজার চলতেছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র চোদ্দো হাজার টাকা, একদম না বন্ধুরা, দামাদামি করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন, ইমন ভাই আপনাদেরকে দিতে পারবে। এক্সিবিশন কবুতর না ভাই? মার্শালের কি বেবি?
জি, জিরো পরের বাচ্চা।
বেবির সাইজ এত বড় ভাই, জিরো ফোরের বাচ্চা তাই এত বড় জোড়া বেবি ভাই মার্শাল।
জি জি, জোড়া ভেবে ব্লুবার
আর কালারটা কি কালার? ব্লো বার কালার না? যাই হোক জোড়া বেবি বন্ধুরা এক্সিবিশন কবুতরের। ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? একটু কমে বলে দিবেন।
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার একদম।
সাড়ে পাঁচ হাজার টাকা, মানে পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
জি জি, অল্প কিছু, ওটা আমি করবো।
আলোচনা করা যাবে না ভাই? অল্প কিছু ওটা আপনি করবেন।
জি
যদি কেউ নেওয়ার জন্য ফোন দেয় তবে আপনি নিজে থেকেই কতটুকু করবেন, হয়তো বেশি করতে পারেন বা কমও করতে পারেন, এটা আপনার অভিরুচি।
জি জি,
তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে আপনার এক্সিবিশন কবুতর বেবি, জোড়া বেবি ব্লোবার কালারের। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনার চাইলে হালকা কিছু সামথিং দামাদামি চলবে, ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। যারা বিশেষ করে এক্সিবিশন কবুতরগুলো খুঁজেন তারা বাইকে নক করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। ইমন ভাই এখানে দেখতে পাচ্ছি কত সুন্দর করে ভাই সুন্দর একসাথে রয়েছে ভাই, এগুলো কি
তিন পিস বোম্বাই, দেশি বোম্বাই।
দেশি বোম্বাই লাল কালারের না?
জি,
তো যাই হোক এগুলো কি জোড়া ঠিক আছে নাকি ভাই?
জোড়া এক জোড়া ঠিক আছে, একটা নর সিঙ্গেল লগে।
একটা নর সিঙ্গেল।
জি,
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা একই রকম কালার দেখা যায়। যাই হোক, তো জোড়াটা কত পড়বে ভাই?
জোড়া মোড়া নাই, ফুল প্যাকেজ এক হাজার টাকা।
ফুল প্যাকেজ এক হাজার টাকা, মানে একটা নয়শো টাকা।
যান আরো একশো কম করে দিলাম, তিনশো টাকা পিস, নয়শো টাকা।
<laughs> বন্ধুরা দেখেন এখানে এক জোড়া রানিং রয়েছে, একটা বেবি রয়েছে না ভাই?
জি না না, তিন পিস রানিং।
তিন পিস রানিং।
জি, একটা নর দুইটা।
তো মাদি কয়টা? মাদি একটা, নর দুইটা। তো এই তিন পিস কবুতর তিনশো টাকা করে পড়বে মাত্র নয়শো টাকা।
জি
যদি ভালো লাগে বাইকে নক করে এই জোড়াটা কিংবা সিঙ্গেলটাও নিতে পারবেন, আর যদি মনে চায় তিন পিস একসাথেও নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এই খুপটার মধ্যে অনেকগুলো কবুতর রয়েছে ভাই, এগুলো কি সেই এক্সট্রা এক্সট্রা নাকি?
জি, এনে আপনার তিন পিসই ফেন্সি কবুতর, ঠিক আছে, গোল্লা কবুতর।
তিন পিস ফেন্সি আর তিন পিস কি গোল্লা গিরিবাজ কবুতর না?
জি
তা আমি দেখতে পাচ্ছি একটা মেঘপাই রয়েছে রেড কালার না?
হ্যাঁ, নর,
এটা কি নর? এটা কয় ফেদার চলতেছে?
এটা দশক কমপ্লিট নর,
বন্ধুরা রেড কালার যেটা মেকপাই দেখতে পাচ্ছেন এটা রানিং হয়ে গেছে, এটা হচ্ছে নর কবুতর।
জি নরটা পাঁচশো টাকা।
নরটা কত পড়বে ভাই? পাঁচশো টাকা পড়বে।
জি, আর্সেঞ্জেলের নর চারশো টাকা।
আচ্ছা
আর ক্রিম বা হাই ফ্লার অনেকে দামাসিন বলে, ওইটা পড়বে আপনার চারশো টাকা।
আচ্ছা
আর গোল্লা তিন তিন পিস দুইশো টাকা পিস। যদি এভারেজ সব নেয় আপনার তিনশো টাকা পিস, হ্যাঁ আপনার পনেরোশো টাকা সব।
আচ্ছা, জি জি জি, মানে এখানে তো ছয় পিস আছে ভাই, আঠারোশো টাকা আসে দাম, আপনি পনেরোশো টাকায় দিয়ে দিবেন।
ছয় পিস কবুতর তিনশো টাকা পিস। জি জি,
বন্ধুরা এখানে মেঘপাই সহ আর্সেঞ্জেল সহ আরো গোল্লা গিরিবাস অনেক প্রকার কবুতর রয়েছে, টোটালে ছয় পিস কবুতর রয়েছে। কোনো ভাই যদি হ্যাঁ
ছয় পিস এই মোড়া আর এই মোড়া তিন পিস, এভারেজে নয় পিস কবুতর তিনশো টাকা পিস।
জি জি জি, যেগুলো আমরা সবগুলো দেখাইলাম এভারেজ নিলে সবগুলোরই মানে তিনশো টাকা পিস পড়বে, সেটা হোক মেঘপাই হোক আর্সেঞ্জেল, তাই না?
জি জি, আর বাইঙ্গা নিলে তো আলাদা দাম পড়বে, এটা কইয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আলো জ্বালা কবুতরগুলো আপনাদের যদি ভালো লাগে ভাইকে নক করে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। এখান থেকে যে কোনো ভিডিওটা নিতে পারবেন ভাইয়ের সাথে কথা বলে, যার যেটা দরকার সেটাও নিতে পারেন, কিংবা এভারেজ আপনারা ফুল প্যাকেজটা একদম পানির দামের মধ্যে দামে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে মার্শাল্লাহ আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ইমন ভাই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা হলো আপনার এই আফসান গ্রিজেল।
আফসাল গ্রিজেল না?
জি,
এটা কি নিউ এডেল নাকি রানিং হয়েছে?
নিউ অ্যাডাল কবুতর, দশক কমপ্লিট।
নিউ এডেল কয় ফেদার চলতেছে ভাইজান? দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ ঠিক আছে, ডানেরটা নর, বামেরটা মাদি।
নর্মাদি ঠিক আছে? এই ডানেরটা কি না মাদি না? ও ডানেরটা নর বন্ধুরা আর বামেরটা মাদি।
জি
তো এই পেয়ারটার বয়স দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং করে ভাইজান।
জি, বেডিং করে
পেয়ারটা কত পড়বে ভাই একটু কমে বলে দিবেন দয়া করে। হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
বন্ধু একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই পেয়ারটা আপনার গ্রিজেল কবুতর দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে। পেয়ারটা বর্তমান ব্রিডিং অবস্থায় আছে। এই পেয়ারটা কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই কিছু আলোচনা করা যাবে?
হ্যাঁ অল্প কিছু।
কিছু আলোচনা করা যাবে সামথিং না? তো বন্ধুরা পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। ইমন ভাই সম্ভবত আদানা ডিউলিট কবুতর দেখতে পাচ্ছি আমরা, আমরা নটটা অলরেডি ডাকতেছে বন্ধুরা, পিছনে একটা মাদি কবুতর।
জি জি
এই পেয়ারটা রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি, রানিং।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
পেয়ারটা চার হাজার টাকা একদম।
একদম চার হাজার টাকা, কোনো আলোচনা চলবে না।
না,
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটার নাম হচ্ছে আদানা ডিলুট কবুতর, কালারটা হচ্ছে মাক্সি কালারের। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবে, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ইমন ভাই কি কবুতর দেখতে পাচ্ছি এখানে?
কপাল লাগ।
কপার লার্ক কবুতর না?
জি না, সাত পরের জোড়া।
এটা কি বেবি নাকি ভাই? সাত ফেদারের জোড়া। আচ্ছা যাই হোক নর্মাদি ঠিক আছে।
ঠিক আছে।
এই সামনেরটা কি নর না মাদি?
এই মাদি পিসেরটা নর।
সামনেরটা মাদি বন্ধুরা, এই যে পিছনেরটা হচ্ছে নর কবুতর, দুইটা চোখের গিয়ারে সেম টু সেম। তো এই পেয়ারটা হচ্ছে কপার লার্ক না?
জি
আর বয়স চলতেছে সাত ফেদার, নর্মাদি ঠিক আছে।
জি,
পেয়ারটা নিতে হলে কত পড়বে ভাইজান একটু কমে বলে দিবেন?
চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার টাকা না?
হ্যাঁ একদম।
একদম বন্ধুরা কোনো আলোচনা চলবে না। যারা অ্যাকচুয়ালি এই ধরনের ভালো ভালো পেয়ারগুলো কিনতে চান তারা এমন বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন। এই পেয়ারের দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি চলবে না। ভালো লাগলে বাইকে নক করে ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে ভাইয়ের, ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা নিতে পারো, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি এক জোড়া সিলভার কালার সিরাজি কবুতর রয়েছে, খুবই চমৎকার দেখতে। ইমন ভাই জোড়াটা রানিং না?
জি,
ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম পড়বে?
পেয়ারটা দশক কমপ্লিট হয়েছে, ঠিক আছে? এখনো ডিম বাচ্চা করা নাই, তবে করবে ইনশাল্লাহ, করবে।
দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, এখনো ডিম বাচ্চা করে না, এটা কি ব্রিডিং করে না?
জি, ব্রিডিং করে দুই হাজার টাকা একদম।
যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
না।
তো বন্ধুরা ইমন ভাই একদম দামটা সীমিতের মধ্যে রাখে একবার কমিয়ে দিয়ে একদম সীমিতের মধ্যে মানে দামটা রাখছে। তো যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা না।
জি
যদি ভালো লাগে বন্ধুরা, সিলভার কালার সিরাজি কবুতর যারা খুঁজেন অ্যাকুরেট গিয়ারের, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্য একজোড়া বোম্বাই কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ। বা এই জোড়াটি রানিং না, দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ, দশ ফোর কমপ্লিট হয়েছে। জি ঠিক আছে।
এই যে হ্যাঁ
গোলাপ জুটি নর আর ওই মাদিরা মল্টিং আছে।
হ্যাঁ হ্যাঁ তাই না।
জি, এটা আপনার যদি দামাদামি না করে একদম আঠারোশো টাকা।
আচ্ছা পেয়ারটা কেমন দাম পড়বে? একদম আঠারোশো টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না।
জি না।
আসলে বন্ধুরা বোম্বাই কবুতর, এত সুন্দর বোম্বাই কবুতর দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, মাত্র দাম পড়বে আঠারোশো টাকা। যারা বোম্বাই কবুতর কিনতে চান, নিতে চান, তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে। খুবই টাকাটাকি করতেছে ভাই, একটা জোড়া দেখতে পাচ্ছি সম্ভবত লক্ষা না, তো এটা কিন্তু দুই কালার, একটা চকলেট একটা ব্ল্যাক।
জি জি, বাচ্চা কাটে আপনার ব্ল্যাক।
চকলেট বাচ্চা বেরোয় ব্ল্যাক, যেহেতু নটটা আমি দেখতে পাচ্ছি ব্ল্যাকের, তাই না?
জি, এর বাচ্চা আমি এর আগে দু এক জোড়া লয়েছি তো ব্ল্যাক এসে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা আপনার একদম আঠারোশো টাকা,
একদম আঠারোশো টাকা বন্ধুরা, ব্ল্যাক চকলেট মিশ্রণ এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কয়েকবার ডিম বাচ্চা করানো হয়েছে। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন মাত্র মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম। জি,
বন্ধুরা একদম পড়বে মাত্র আঠারোশো টাকা। যে ভাই এক পিস কবুতর রয়েছে, এটা কি টেল মার্ক না?
টেল মার্কের মাদি, এটা ছোড়াছুড়ি করতেছে।
ইয়েলো কালার টেল মার্ক কবুতরের
এই যে কারণটা হলো আমি আপনাদের বলি, এটা হলো আপনার ই কোরিয়ান নর ব্লু বার।
এ পাশে যে নর আছে নাকি, এই নর দেখে মাদিটা এরকম ছোটাছুটি বেশি করতে আছে, একটু দিয়ে দেন দেখি।
এই যে এই যে
হ্যাঁ আসলে এই যে বন্ধুরা এখন ছোটাছুটি বন্ধ হয়ে গেছে। যাই হোক আপনি
এখন খাড়াই পারবো না, গাড়ি যে এমন কাবানি কাবাইবো।
তাই না, খুবই স্প্রিং করে না।
জি জি,
তো যাই হোক এই মাদিটা কি রানিং না?
রানিং পনেরোশো টাকা।
এই মাদিটা কত করে ভাই? মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন ইয়েলো কালার টেলমার্ক কবুতরের মাদি ফুল রানিং, এই মাদিটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
জি
আর যেটা বর্তমানে দিচ্ছেন ওয়ারেন্টাল না, এটা কি নন, এটা নর না, এটা কি সেল করবেন নাকি?
জি, নর নর। জি, নটার কাছে যদি নেয় দুই হাজার টাকা দেবো, আর মাদি দুই হাজার টাকা নিবো, আর মাদি দিলে পঁচিশশো টাকা দেবো।
জি জি, এই নটটা ভাই সেল করবে দুই হাজার টাকা হলে। আর যদি কোনো ভাই এইটার মাদি দিতে পারেন, তাহলে এরকম কালার যদি দিতে পারেন তাহলে ভাই আপনাকে মানে পঁচিশশো টাকা দাম দিবে।
এইরকম কালার মাদি লাগবো।
এখান থেকে আপনার চাইলে নিতে পারবেন কিংবা ভাইকে ফোন করে দিতে পারবেন। ওই যেটা টেলমার্ক মূলত ছিল এটা দাম পড়বে পনেরোশো টাকা, ফুল রানিং মাদি। চাইলে বাইকে নক করে এখান থেকে যেটা ভালো লাগবে নিতে পারবেন।